নিজে রান্না করে নিজেই যদি নিজের রান্নার উপর ফিদা হয়ে যাই তাহলে আর কি বলবো বলুন। দেখুন, এখানে আমি মুরগির মাংস রান্না করার জন্য সব কিছু কিন্তু রেডি করে নিয়েছি। যেভাবে আমরা নর্মাল চিকেনটা কাটি ঠিক ওইভাবে কেটে নিয়েছি আর মশলাগুলো উপর দিয়ে একে একে সাজিয়ে নিয়েছি। আর মুরগির মাংসটা দেখুন এত জুসি, যে একবার বানাবেন সে কিন্তু এই রান্নার পাগল হয়ে যাবেন। সো দেখে নিন কীভাবে আমি রান্নাটা করছি। এখানে আমি হাফ কাপের চাইতে একটু বেশি পরিমাণ দুধ দিয়ে দিয়েছি। বড় বড় সাইজের পেঁয়াজ, রসুন আর আদাটাকে আমি স্লাইস করে কেটে এখন আমি কিছুক্ষণের জন্য ঢেকে দিয়েছি। আর যখন বলক চলে আসবে আর ঢাকা যাবে না, এখন দুধটা শুকিয়ে নিতে হবে। সামান্য একটু পানি উঠে গিয়েছে, তো এতে করে কিন্তু সবগুলো উপকরণই আমার সেদ্ধ হয়ে যাবে। আমার এখানে মেন পয়েন্ট হচ্ছে দুধটাকে শুকিয়ে নিতে হবে। আর মিল্কটা যখন শুকিয়ে যাবে তখন দেখবেন চিকেনটা একদম কালারটা চেঞ্জ হয়ে যাবে আর স্মেলটা খুব ভালো আসবে। তো দেখুন একদম শুকিয়ে ফেলেছি আর দেখতেই পাচ্ছেন সবগুলো উপকরণই কিন্তু আমি এখন উঠিয়ে নেব। আর টমেটো যখন আমি দিয়েছিলাম উপর থেকে কিন্তু একটু কেটে দিয়েছিলাম, এতে করে এখন খোসাটা উঠে যাচ্ছে। এতে করে ছাবা ছাবা টাইপের লাগবে না তরকারিটা। তো আমি খোসাটাকে হাত দিয়ে ছাড়িয়ে নিয়েছি। আর এখন সবগুলো উপকরণই আমি উঠিয়ে নেব। যেমন ধরেন এখানে পেঁয়াজ, রসুন, আদা সব কিছু আমি উঠিয়ে নিয়েছি। মুরগিটাকে আলাদা করে উঠিয়ে নেব, কারণ এটাকে আবার ব্লেন্ড করে নিতে হবে, আর নয়তো এটা মুখে বাঁধবে। তো আমি এখন ব্লেন্ডার জারিয়ে উঠিয়ে নিয়েছি আর মুরগিগুলোকে আলাদা করে অন্য একটি পাত্রে আমি উঠিয়ে রেখে দিলাম। এখন চিকেনটা আমি এখন বসাবো। তো আমি পাত্রটা গরম করে নিয়েছি আর এখন দিয়ে দিয়েছি রান্নার তেল। আপনারা তেলটা যে যেই তেলটা খান ওইটা দিয়ে দিবেন। তো আমি এখন পেঁয়াজটাকে ভেজে নেব। পেঁয়াজটা একদম লাল করে ভেজে নিতে হবে। এলাচ, তেজপাতা, গরম মশলা, মুরগি রান্নার জন্য যা যা মশলা লাগে সব দিয়ে দিয়েছি। তেলের মধ্যেই ভেজে নিতে হবে। আর অবশ্যই পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেবেন, একদম বেরেস্তা টাইপের হয়ে যাবে। আর ওই যে মশলাটা ব্লেন্ডার জারে রেখেছিলাম ওই মশলাটা এখন দিয়ে দেবো। আর দেওয়ার সাথে সাথে একটু ছিটবে, তো ঢাকনা দিয়ে ঢেকে দিলে এটা আর আপনার গায়ে আসবে না। তো এখন এই মশলাটাকে আমার ভালো করে ভেজে নিতে হবে, তেল ওঠার আগ পর্যন্ত ভেজে নিতে হবে। আর যেহেতু সবগুলো মশলাই একদম পিষে গিয়েছে, তো মশলাটাকে একদম ভালো করে আপনাকে কষিয়ে নিতে হবে। আমার দু একটা আদা না আস্ত রয়ে গিয়েছিল, তো সমস্যা নেই, অল্প অল্প ছিল, তো এটা গলে যাবে। এখন আমি সবগুলো উপকরণ সামান্য একটু ব্লেন্ডার জারটা খুলে একটু পানি দিয়েছি মশলাটাকে একটু কষানোর জন্য। এখন এর মধ্যে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ, স্বাদ মতো সব কিছু দিয়ে তারপর এখন কষিয়ে নেব মশলাটাকে। আর আদা রসুন আর দেওয়ার কোনো প্রয়োজন নেই, যেহেতু যেহেতু আমি আস্ত আস্ত দিয়েছিলাম তো ওইটাও তো ব্লেন্ড করে নিয়েছি। তেলটা আমি পরিমাণে কম দিয়েছিলাম, তাই আমি উপর দিয়ে আরেকটু তেল দিয়ে দিয়েছি। আর তারপর মশলাটা কষিয়ে নিতে হবে। আর এখানে আমি আরেকটা মশলা অ্যাড করেছি, সেটা হচ্ছে আমার এক্সট্রা আমি এই মশলাটা রাখি সবসময় মুরগির মাংস বা গরুর মাংস রান্না করলে আমি দিয়ে দিই। তো এখানে জিরা, এলাচ, গরম মশলা সব ব্লেন্ড করে ফাঁকি করে নিয়েছি। তো ওইটাই আমি দিয়ে দিয়েছি, সামান্য মানে এক চামচের মতো দিয়েছি। আর এখন মুরগিটাকে দিয়ে এখন আরেকটু হালকা একটু ভেজে নিতে হবে, মানে সামান্য একটু, যেহেতু এটা যখন আমি দুধ দিয়েছিলাম তখনই কিন্তু কষানো হয়ে গিয়েছে। মশলাটা কষানোর জন্য আমি আরেকটু পানি দিয়ে দিয়েছি, আরেকটু পানি দিয়ে কষিয়ে নিতে হবে। তো এখন জালটা একদম কমানোর প্রয়োজনে জালটা বাড়িয়ে দাঁড়িয়ে থেকেই কিন্তু কষিয়ে নেবেন, কারণ মুরগিটা এমনিতেই কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। আমি এখানে আস্ত কয়েকটা মরিচ ইউজ করেছি, সামান্য একটু কেটে দিয়েছি স্মেলের জন্য। এই তো এখন রান্নার পানি অ্যাড করে দিয়েছি, অল্প পরিমাণ রান্নার পানি দিয়েছি, আর বিশ মিনিটের মতো রান্না করে নিলে হয়ে যাবে। একদম পারফেক্ট কুক হয়ে গিয়েছে। আমার মুরগির মাংসটা দেখিয়ে আপনি পুরো বুঝতে পারছেন যে কতটা জুসি হয়েছে। আর এই মাংসটা যেদিন রান্না করবেন সেদিন কিন্তু ঘরের ছোট থেকে বড় সবাই কিন্তু আপনার রান্নার প্রশংসা করবে। আর এভাবে রান্না করলে আপনি সব কিছু দিয়ে এটা সার্ভ করতে পারবেন, তন্দুর রুটি, নান রুটি, যা বলেন সব কিছু। নর্মাল ঘরে রুটি বানিয়েও কিন্তু বা চাপটি বানিয়েও কিন্তু আপনি এটা খেতে পারবেন, এত মজার। সাদা ভাত, পোলাও সব কিছুর সাথে আপনি এটা কিন্তু আপনার মুরগির মাংসটা যায়। আর এই চিকেনটা আমি যেদিন রান্না করি কি বলবো, ওই দিন আমার ভাতটা একটু বেশি রান্না করতে হয়। অবশ্যই আপনারা কিন্তু একটু বাড়িয়ে রান্না করবেন, বারবার বলছি কিন্তু পরে কিন্তু আমাকে দোষ দিতে পারবেন না। আজ এই পর্যন্তই, ভালো লাগলে একটি ফলো দিয়ে পাশেই থাকবেন, ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।